না ফেরার দেশে পাকিস্তানের ক্ষুদে তারকা আহমেদের ছোট ভাই Umar Shah. ভাইয়ের সাথে খুনসুটিতে সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে ওঠে শিশুটি। ১৫ সেপ্টেম্বর উমারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার পরিবার। আহমেদের ভাইরাল পিছে তো দেখো ভিডিওটি গোটা পরিবারকে ইন্টারনেট সেনসেশনে পরিণত করেছিল। রমজানের সম্প্রচার এবং গেম শোতে তার বড় ভাইয়ের সাথে উপস্থিতির জন্য টেলিভিশন দর্শকদের কাছেও জনপ্রিয় হয়ে ওঠে ছোট্ট উমার। তবে পরিবারটিতে এটি প্রথম ট্র্যাজেডি নয়, মেয়ে আয়েশার মৃত্যুর পর উমারের মৃত্যুকে নিজেদের দ্বিতীয় ট্র্যাজেডি বলছে পরিবারটি। তবে এখনও পর্যন্ত তার মৃত্যুর কোনো কারণ জানা যায়নি। শিশু উমারের মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শোক প্রকাশ করতে দেখা যায় ভক্ত এবং সহকর্মীদের। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।